বাড়িতে থাকা পুরাতন মোবাইল পাল্টিয়েই পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল বারুইপুরের আমতলার এমএম মোবাইল শপে। আর এছাড়াও আপনার কাছে পয়সা নেই, চাপ নেই, 0% নো কস্ট ইএমআইতেও এখানে হবে ফোন। তাছাড়াও শুনলাম নাকি মোবাইল কিনলেই পাঁচ পাঁচটা গিফট। আসো তো দেখি কি শুনলাম দাদা, বাড়িতে থাকা পুরাতন মোবাইল পাল্টিয়ে প্লাস মোবাইল কিনলেই পাঁচ পাঁচটা গিফট।
একদম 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 দাদা, ঠিকই শুনেছো তুমি, কিন্তু এইসব মোবাইল এখন আর চলে না দাদা।
আচ্ছা,
আমি তোমাকে প্রাইস দেব, কিন্তু তার আগে এইসব মোবাইল আমি ফেলে দিলাম, ফেলে দিলাম।
আরে কি করলে, ফেলে দিলে?
এইসব মোবাইল এখন আর চলে না দাদা, ফেলে দিয়েছি, কিন্তু তোমাকে প্রত্যেকটা ফোনের আমরা ভ্যালু দেবো, চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা, মোবাইল দেখাও দেখি কি কি মোবাইল দিচ্ছ দেখাও।
সব মোবাইল, যে কোনো মোবাইল তুমি নিয়ে যাও, রেডমি, রিয়েলমি বলো, যে কোনো কোম্পানির মোবাইল, যে কোনো কোম্পানির মোবাইল তুমি নিয়ে যাও।
ওরে বাবা, আচ্ছা ভাবছি যে একটা আমার আইফোন আছে তো তার পাশাপাশি একটা 5G মোবাইলও রাখবো, তো এইসব 5G সব নিউ লঞ্চিং ফোন।
সব নিউ লঞ্চিং ফোন, কোনো পুরানো ফোন নয়, একদম সব নিউ লঞ্চিং ফোন,
আচ্ছা আস্তে আস্তে রিল্যাক্সে দেখাও মানুষদের। আচ্ছা পুরো নিউ লঞ্চিং ফোন, বাহ।
পুরো নিউ লঞ্চিং ফোন।